একজন মেয়ে বাচ্চা মেয়ে বলছে আর মন্দিরে যাব না বলে কেন খুব পরনিন্দা পর্যচর্চা করে সবাই এই ওই করছে ওই প্রভু ওই করছে ওই মাতাজি ওই করছে এই সব খালি খবর ঠিক আছে আর যেতে হবে না তোকে মন্দিরে একদিন শুধু যাবি আর আমার কথা যেটা সেটা মানবে তারপর যদি ইচ্ছে করে তাহলে আর যাবি না ও যে কী করতে হবে বলছে একটা পাত্র নেবি বাটি তার মধ্যে তেল ভরবি আর একবার রাধা মাধবকে পরিক্রমা করবে দেখবি যদি তেলটা পড়ে না যায় তো পরের দিন গেছে পাটি নিয়েছে তেল ঢেলেছে রাধা মাধবকে আর জগন্নাথকে আর গর্ণি থেকে পরিক্রমা করছে যাতে পড়ে না যায় তখন বাবা বলছে আজকে তেল পড়ে যায়নি তো বলছে না জাজি কে কি বলছিল মন্দিরে কে পরনিন্দা পরচর্চা করছিল বাংলায় বলে না পিএনপিসি পরনিন্দা পরচর্চা কেউ করছিল বলছে না কেন করছিল না বলছে না করছিল আমি হয়তো শুনতে পাইনি বলে কেন মনটা তেলের ওপর ছিল হরে কৃষ্ণ